আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা এই বরাবরের মতন এই Tanvir garments and technical academy থেকে ভিডিও ধারণ করে থাকি। তার পরিপ্রেক্ষিতে কি ধরনের রেজাল্ট আসে এই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব।
না, তুমি বলো, তুমি দেখো পিছে
আমাদের বাংলাদেশে অনেক শ্রমিক রয়েছে, ওনারা কাজ করে, এখান থেকে কাজ শিখে ওনারা চাকরি করেন। তাছাড়া আমাদের শ্রমিকরা এই প্রতিষ্ঠান থেকে কাজ শিখে দেশের বাইরেও গিয়ে কাজ করেন।
হয় নাই,
অনেক লোক এর ইতিমধ্যে এর আগেও সাক্ষাৎকার নিয়েছেন, দিয়েছি, তারাও দিয়েছেন।
আবার উল্টা ধরে এটা এইদিকে ঘুরু, এই মোটা মোটা গেল আপনার গেল মিশায় রাখ,
আজকেও যাদেরকে আমরা দেখাবো তারা কিন্তু এর আগে আর নাই।
এটা করতে।
এর মানে কি, 10 দিন 15 দিন পর পর লোকগুলো একবারে চেঞ্জ হয়। কথা আর বেশি না বাড়ি, দূর থেকে আসবেন বা কিভাবে আসবেন না আসবেন, তাদের সুযোগ সুবিধা কি, এই জিনিসগুলো ইয়া করি। আর সেই কথার মাধ্যমে, কথার ফাঁকে ফাঁকে আপনারা ওই যারা এখানে কাজ করতেছে তাদের ভিডিও ফুটেজগুলো দেখতে পারবেন। তো স্যার, এই যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবে, যারা প্রবাসের জন্য কাজ শিখতে চায়, মনে করেন এই প্রতিষ্ঠানে কাজ শিখে দেশের বাহিরে যাবে, বিভিন্ন কান্ট্রিতে যাবে বা কোন কোন জায়গায় যায়, এই পর্যন্ত দুই চারটা আপনি যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, তানভীর গার্মেন্টস টেকনিক্যাল ট্রেনিং একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা এতদিন বিগত যেগুলো আমরা ট্রেনিং দিয়ে আসছি, আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন দেশে, যেমন কিরগিজস্তান আছে, ইটালি আছে, জর্ডান আছে, যারা যারা এখানে অনেকেই যাচ্ছে, অনেকেই প্রশিক্ষণ নিয়ে যাইতেছে, আসতেছে যাইতেছে, এরকম সবসময় কন্টিনিউ চলতেছে। যারা আগ্রহী প্রার্থীরা আসতে চান ওরা আসবেন, এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আমরা করে দিব। এখানে মনে হয় 15 দিনের এক মাসে দুটো ট্রেনিং হয়, করতে পারেন। এখানে সবার জন্য উন্মুক্ত, যে কোনো সময় এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে কি, টাকা খাওয়ার যে ব্যবস্থা সবগুলোই আপনার পয়সা দেখাইতে হবে। থাকবেন এখানে, বাসা ভাড়ার জন্য টাকা পে করতে হবে, আর খাইবেন তার জন্য আলাদা পে করতে হবে। কিন্তু এই স্যারেই এই দুইটারই ব্যবস্থা করে দিবেন। কিন্তু অনেকে যদি মনে করেন যে টাকা খাওয়া ফ্রি, তাইলে এই ধরনের কথাটা ভুল। থাকলেও পয়সা দিতে হইব, খাইলেও পয়সা দিতে হইব, আর এইখানে কাজ শিখলেও পয়সা দিতে হইব। আচ্ছা, এইখানে কাজ শিখার জন্য একটা মানুষকে কত টাকা দিতে হয়?
এখানে টোটাল মানে আমাদের একটা খরচ আছে, ছেলেদের জন্য আমরা স্পেশাল একটা কোর্স আছে, স্পেশাল কোর্সে প্রতি মেশিনের জন্য 1000 টাকা বাজেট খরচ পড়ে, আর মেয়েদের জন্য স্পেশাল 3500 টাকা খরচ টোটাল খরচ পড়ে। সব ধরনের মেশিন শেখার ব্যবস্থা আমরা করে দিই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
আর
আর এই থাকলে কত, খাইলে কত?
এখানে থাকা খাওয়ার জন্য একটা খরচ করতে, থাকার জন্য একটা সিট দিব 1000 টাকা, আর এখানে হোটেলে খাইবে 3 বেলা, তাদের খরচ পড়ে 3500 টাকা, 3800 টাকার মতো।
ও আচ্ছা, তো ধন্যবাদ। আপনারা এই ভিডিও স্ক্রিনের নাম্বারে যে আপনারা অবশ্যই কল করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারেন, যে ঠিকানা গাজীপুর মালেকের বাড়ি, শরীফপুর রোড, S12 গার্মেন্টসের সামনে স্যারের এটা নিজের বাড়ি।
রোলিংগুলো ক্লিয়ার আছে না? আর কি রোলিং দিছো? ওই মেশিনটা সুইচ অফ করে দাও।
আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করলে একবারে আপনি এখানে চলে আসবেন। আর থাকবেন ওই স্যারের যে বাড়ি আছে, এটা হচ্ছে নিচতলা, হয়তো দুইতলা বা তিনতলায় বা চারতলা থাকতে পারেন।
তারপরে
ওনা আপনাদের জন্য এই প্রত্যেকের জন্য আলাদা আলাদা তিনজন চারজন মিলে মিলে আলাদা একটা রুমের ব্যবস্থা করা হয়।
এই যে মেকানিক্যাল প্রশিক্ষণ দেখা দাও।
আর এখানে কিন্তু মেকানিক্যালও ট্রেনিং দেওয়া হয়, আমরা ভিডিও ক্লিপে আমরা দেখতে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ নুরুল আমিন, আমার বাড়ি ময়মনসিংহ ফুলপুর তারাকান্দা থানা।
তো এখানে কিভাবে আসছেন মুরব্বী?
আমি আসছি এইখানে পরিচিত, এইভাবেই আসছি, পরিচিত জেনেই আসছি।
এই এখানে এই বয়সে কাজ শিখে কি করবেন?
এখন মনে করেন যে এইভাবে কাজ শিখতাছি, আল্লাহ রহম যদি কাজ শিখে গার্মেন্টস চাকরি বাকরি নিতারি মনে হয় যে জি এই তো প্রায় এক মাস লাগবো আর কি।
ও আচ্ছা, এই আশায় কাজ শিখতেছেন। কয়দিন লাগবো? ও আচ্ছা, এক মাস লাগবো।
জি
মেশিনের অপারেটিং কাজ শিখবেন।
জি।
ও আচ্ছা, ঠিক আছে। তুমি কি করতেছো?
আমি চেইন স্টিচের কাজ করতেছি, টাইমিং করতেছি, মেকানিক্যাল।
ও চেন স্টিচের কাজ করতেছো, তাই না?
হ্যাঁ।
এই মেশিনের?
হ্যাঁ।
ও আচ্ছা, তো এইটা কি, এই এখানে কি কাজটা, এটা এটা একটু বোঝায় বলো তো।
এখন আপাতত আমি টাইমিং করতেছি, এটা টাইমিং ঠিক নেই, এজন্য এটার শিলি ধরতেছে না।
ও, এই টাইমিং এর সমস্যার কারণে কি সমস্যা হয়, মানে এই প্রবলেমের কারণে মেশিনে কি ধরনের সমস্যা হয়?
টাইমিং এর কারণে সাধারণত শিলি হবে না।
শিলি হবে না, ফলস পড়বে,
না, হ্যাঁ, ফলস পড়বে কি, শিলি প্রথমে তো শিলি হবে না।
শিলি হবে না।
না, টাইমিং ঠিক না থাকলে শিলি হবে না।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই তুমি কয়টা মেশিনের কাজ শিখছো?
আমি এখন আপাতত 9টা মেশিনের কাজ শিখছি।
9টা মেশিনের কাম শিখে লাইছো? সর্বনাশটা করছো রে ভাই।
আমি টাইমিং এর কাজ করতেছি।
তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ সুরুজ আলী।
এই কোথা থেকে আসছো?
আমি পাবনা থেকে আসছি।
এই এখানে মেকানিক্যালের কাজ করতেছো, এটা কি মেশিন?
জি, আমি মেকানিক্যালের কাজ করতেছি, এটা টাইমিং এর কাজ করতেছি।
এটা এটা কি মেশিন? এটা
এটা 2 needle lock stitch.
Lock stitch.
জি।
আচ্ছা, এই কয়টা মেশিনের কাজ শিখছো? আর কতদিন হয়েছে আইছো?
আমি একটা মেশিনের কাজ শিখছি আর নতুন।
ও আচ্ছা, নতুন আসছো।
জি।
কিভাবে আসছো এখানে?
আমি ভিডিওর মাধ্যমে আসছি।
ভিডিও দেখে আসছো?
জি।
তো ধন্যবাদ তোমাকে ভাইয়া। মোল্লা মুন্সি ভাই, তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম।
কি নাম?
নাইম ইসলাম।
নাইম ইসলাম। তোমার এই বাড়ি কোথায়, কোথায় থেকে আসছো?
আমার বাড়ি হচ্ছে রংপুর।
ও আরে বাবা, এত দূরে থেকে আসছো। এখন কি কাজ করতেছে মেশিনের?
এখানে আমি প্লেন মেশিনের টাইমিং করতেছি, rotary hook timing, hook timing.
প্লেন মেশিনের timing, lottery hook timing. আচ্ছা ঠিক আছে। এই লোটারি হুক টাইমিং না থাকলে কি প্রবলেম হয় এটা কি জানছো? স্যারে কি বুঝাইছে কি সমস্যা হয়?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই বুঝাইছে। এটার কারণে সেলাই হবে না, সেলাই হবে না, স্কিপ করবে।
সেলাই হবে না। কয়টা মেশিনে কাজ শিখছো?
আমি 12টা।
12টা।
জি
তো তোমার তো প্রায় ক্লাস শেষেই মনে হয়।
হ্যাঁ, শেষই। এখন আমাদের শেষের দিকে আর অল্প কিছু আছে।
এরপরে এক্সপার্ট হওয়ার জন্য তুমি এইগুলো রিভিউ করতেছো।
হ্যাঁ, এই যে রিভিশন করতেছি, রিভিশন করতেছি।
ও আচ্ছা, এক্সপার্ট হওয়ার জন্য যাতে উনি তাড়াতাড়ি আরো কাজগুলো দেখতে পারে। একটা কাজের তো বিভিন্ন দিক থাকে, সেগুলো জানার জন্য। আচ্ছা, এই তুমি যে এই এখানে কাজ শিখতেছো, তোমার কি পরিমাণ টাকা খরচ হয়েছে?
টাকা, হ্যাঁ এরকম এরকম
20-25 হাজার টাকা গেছে এরকম হবে? একটা মানুষ 20-25 হাজার টাকা খরচ করে কাজ শিখলে পরে তার কি লাভ হবে বা তোমার কি লাভ হইব? তুমি কি ধারণায় নিয়ে আইছো?
ধারণা নিয়ে আসছি যে এখানে কাজ কাম শিখতে পারলে একটা ভালো গার্মেন্টস জব হবে, চাকরি করতে পারবো।
গার্মেন্টস ভালো একটা বেতনে চাকরি করতে পারবা। তো ধন্যবাদ তোমাকে।